দর্শক আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এর আগে আমরা এই যে প্রতিবন্ধী সুমি আপুকে নিয়ে একটি প্রতিবেদন করেছি, কিন্তু আসলে সে জন্মসূত্রে প্রতিবন্ধী ছিলেন না। যখন তার বয়স ১.৫ বছর তখন একটি দুর্ঘটনায় সে প্রতিবন্ধী হয়ে যান, মানে তার দুইটি পায়ে কেটে ফেলতে হয়েছে। আমরা সেই গল্পটা আরেকটু শুনে তারপরে আমরা তার বিষয়ে কথা বলব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আপু, আপনার যে দুর্ঘটনাটা তো ১.৫ বছর বয়সে হয়েছে বলছেন, আমরা সেই ঘটনাটা আরেকটু শুনতে চাচ্ছি আর কি, মানে মানে কিভাবে আপনি দুর্ঘটনার শিকার হয়েছেন?
জি জি। আমার বয়স যখন ১.৫ বছর, তখন আমি আমার আব্বু দোকান ছিল ওই পাশে, আমি ওই আব্বুর কাছে যেতেছিলাম রেললাইন পার হইয়া, তখন আমার অ্যাক্সিডেন্ট হয়। শুধু একটা ইঞ্জিন ছিল, ইঞ্জিন অ্যাক্সিডেন্ট হয়। তারপর আমার দুটা পা কাটা যায়। তারপরে মানুষের চিল্লাচিল্লি করার পর আমার আম্মু রুম থেকে বাইরে আসা পরে আমার হাসপাতালে নিয়ে যায়। এটা আমি শুনছি, আমি বড় হয়ে আমার খালারা বলছে, আমার নানিরা বলছে, আমি তাদের থেকে শুনছি। পরে হাসপাতালে নিয়ে যায়। পরে হাসপাতালের বারান্দায় আমার প্রায় 2 ঘন্টার মতো বলে ফালায় রাখছিল। নার্সেরা ধরে না, সিস্টার ডাক্তাররাও ধরে না। পরে দিয়া আমার নানি আমার খালারা যাইয়া পরে দিয়ে আপনার ডাক্তারের হাতে পায়ে ধরে পরে আমার চিকিৎসা করায়। তারপরে ডাক্তার টাকা পয়সা দিছে, আম্মু ওইখান থেকে আব্বু আম্মুর থেকে নাকি 80,000 টাকা নিছে ওইখানে। পরে যা টাকা লাগে সম্পূর্ণ ডাক্তার দিছে। হাসপাতালে ছিলাম 3 মাসের মতন। তারপরে বাসায় নিয়ে আসছে।
আচ্ছা, বাসায় নিয়ে আসছে। বাসায় নিয়ে আসার পরে তো আপনি এরপরে আপনার বাবা মা বা এরা আপনার সেই আগে মানে যেখানে ছিলেন সেই রেল লাইনেই চলে আসছেন আর কি।
হুম হুম জি।
আচ্ছা, এরপরে আপনি কি যখন আপনি একটু বুঝতে শিখেছেন তখন আপনি স্কুলে প্রথম কে নিয়ে গেছে আপনাকে স্কুলে?
হুম। প্রথম স্কুলে মানে তখন আমি খুব ছোট, তখন একটা মানে একটা সরকার থেকে মানে এটা বেরিয়েছে মিরপুর আদাবরে সিএসআইডি অফিস আদাবরে ছিল মিরপুরে। ওইখান থেকে অনেক ভাইয়ারা আসছিল। আসার পর অনেকজনে প্রথম আমার একটা আমার নিয়ে গেছে ওইখানে। নিয়ে যাওয়ার পরে আমার ভিডিও টিডিও করে ছবি টবি তুলে নিয়ে পরে তার 2-3 মাস পরে আমার আর আম্মুরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার একটা হুইল চেয়ার দিয়েছে। হুইল চেয়ার দেওয়ার পরে দিয়া এরপরে আমাদের আম্মু এখানে আর দুইটা আছে, আমার মতো আটজন আছে, দুইটা পানায় সবাইকে নিয়ে পরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এই আপনার স্কুলে ভর্তি করায় দেয়, এই বিকাপে স্কুলে ভর্তি করায় দেয়।
আচ্ছা আপু, আপনাকে ওখান থেকে একটি সংস্থার লোকজন এসে আপনাকে নিয়ে গিয়েছে।
জি, পরে স্কুলে ভর্তি করায় দিছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ওখানে একটি স্কুলে,
হ্যাঁ, ভর্তি করে দিছে। কেজিতে ভর্তি করেছিল। পরে ওখানে পড়াশোনা করলাম, করার পরে 2 পর্যন্ত পড়ছি। পরে পরীক্ষাতে দিছি, পরে 3-তে মানে উঠছি। এর মাধ্যমে পরে আমার আম্মু মারা যায়।
আচ্ছা, মানে আপনি এই এখান থেকে আদাবর যেতেন তো আপনি?
হ্যাঁ, না আদাবর না, মানে ওইখান থেকে আদা ওইখানে অফিস ছিল, ওইখান থেকে মানে আমগুলো ভর্তি করে দিয়ে যা খরচপাতি সব ওরাই দিত।
এই আমগো এখানে খেলা গমাটের এখানে তেজকুনি পাড়া এখানে স্কুলে ভর্তি করে দিয়েছিল।
মানে ওই সংস্থা থেকে আপনাদের লেখাপড়ার সমস্ত খরচ বহন করতো, আর আপনারা এখান থেকে যেতেন আর কি।
হ্যাঁ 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 জি, যাইতাম। কয়েকদিন আইসা ওনারে আইসা নিয়ে স্কুলে নিয়ে দিয়েই তো আনতো। পর থেকে আমার আব্বু আম্মু যে আমার দিয়েই তো আনতো। পরে ওইখানে পড়াশোনা করতেছিলাম, 2 পর্যন্ত পড়ছি, পরে পরীক্ষা দিয়ে পরে 3-তে উঠছি। এর মাধ্যমে পরে আমার মা মারা যায়, পরে আর পড়াশোনা করা হয়নি।
আপনার আম্মু কিভাবে মারা গেছেন? উনি কি অসুস্থ ছিলেন?
আমার আম্মু ডেলিভারি হতে যা মারা গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন আপনার বয়স কত ছিল?
তখন 4 বা 5 এরকম ছিল।
সম্মানিত দর্শক, যখন তার আম্মু মারা যায় তখন তার বয়স 4 বা 5। আচ্ছা, তারপরে কি আপনার স্কুলে যাওয়া বন্ধ হয়ে গিয়েছে?
জি,
আচ্ছা, কেন বন্ধ করেছে?
বন্ধ হয়ে গেছিল। আমার আব্বু তখন দোকানদারি করতো, আমার দাদি কার মাঝে তরকারি এনে বিক্রি করতো, সংসার রান্না করতো। আমার স্কুলে নেওয়ার মতো কেউ ছিল না, নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। তো এরকম টাইমে তখন আমার কেউ আমার পাশে ছিল না যে আমার কেউ স্কুলে নিয়ে যাইবো বা আমার সাপোর্ট এরকম কেউ ছিল না। পরে দিয়ে আমার ভাই বোন ছোট ছোট, পরে দাদিকে ওদেরকে সামনে আমাকে স্কুলে নিয়ে যাইবো।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা 2 ভাই 2 বোন।
2 ভাই, মানে আপনি ফ্যামিলির বড় ছিলেন।
জি,
আচ্ছা, তারপরে তখন আপনার যখন আপনার বয়স 4 বছর, আপনি সরি কয় বছর বললেন?
5 বা 6 হইবে এরকম হবে।
মানে আপনি তখন ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছেন।
জি
আচ্ছা, অ্যাটলিস্ট আপনার বয়স তখন 8 বছর বা 9 বছর তখন বয়স।
জি, এরকমই হবে।
সম্মানিত দর্শক, একজন নারী বা 9 বছর বয়সে ক্লাস 3 পর্যন্ত পড়েছেন, তারপরে তার আম্মু মারা গিয়েছেন একটি দুর্ঘটনায়। তারপরে আপনি সংসারে আপনাদের দেখার মতন কেউ ছিল না, আপনার ছোট ভাই বোনদেরকে দেখার মতন কেউ ছিল না।
জি না, কেউ ছিল না।
মানে আপনার বয়স 9 বছরের একটি মেয়ে হয়ে আপনি কিন্তু সংসার হাল ধরেছেন, মানে বাসার যে কাজ।
জি জি,
আচ্ছা, তখন আপনি বাসার কাজগুলা কিভাবে শুরু করেছেন? বা আপনি তো তখন আপনি নিজেই মানে বাচ্চা, আপনি কিছু বুঝতেন না, বা
খেলাধুলা করতাম। তারপরে যে আমার দাদি যখন মাল বেচতো তখন ওই যে আমার দাদি পানি এনে থুয়ে যেত, ওইখানে থালা বাসন হাঁটতে আসতে থালা বাসন ধুইতাম। তরকারি কুটে দাদি লাগে যা বসে মাল তরকারি বিক্রি করতাম। আমি দোকানে বসতাম, দাদি একবার বাসায় রান্না করতো, দাদি গোসল করাই দিত। তারপরে এরকম করে সংসারের কাজ আস্তে আস্তে ধীরে পরে যে করতেছি এখন অব্দি।
মানে তখন থেকে আপনি সংসারের হাল ধরেছেন, এরপরে আপনার লেখাপড়াটা বন্ধ।
জি জি
আচ্ছা, যে সংস্থাটি আপনাকে প্রথমে নিয়ে গিয়েছে তারা কি আপনার সাথে যোগাযোগ করেছে আপনার মারা যাওয়ার পরে, বা আপনি স্কুলে যাচ্ছেন না কেন?
জি, করেছিল। পরে তারা অনেক চেষ্টা করছিল, কিন্তু আমার তো এরকম কেউ নাই আমাকে। আমি পরে বলছি আপনারা যদি আমার এসে নিয়ে যান তাহলে আমি পড়বো, আমি না করবো। পরে ওরা আর এরকম কিছু করে না, পরে ওদের অফিস বন্ধ হয়ে পরে ওরা চলে গেছে।
আচ্ছা, এখন আপনি কেমন আছেন বা এখন আপনি কিভাবে চলছেন বা আপনাদের সংসার কিভাবে চলছে আপনার?
সংসার চলছে, আমার আব্বুর ছোট্ট একটা দোকান আছে এইখানে, এই দোকান দিয়ে এই সংসার চলছে।
আচ্ছা
তারপরে যেতটুকু লাগে এতটুকু দিচ্ছে, না থাকে তো।
আচ্ছা, আমি আপনাকে মনে হয় আমার প্রশ্নটা বুঝাতে পারছি না। আপনার বাবার তো ছোট্ট একটি ব্যবসা, বা একসময় আপনার দাদু বলছিলেন কারণ বাজার থেকে বিভিন্নভাবে তরকারি মানে মানে যেটা বলে যে মানে বিভিন্ন ইয়ে করে নিয়ে আসে আর কি, তো সেই তরকারি বিক্রি করতেন, কিন্তু সেই জিনিসটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে।
জি জি
আপনার দাদুর অনেক বয়স হয়ে গেছে তার জন্য। কিন্তু আপনার বাবার যে ছোট্ট ব্যবসা, এতে আপনারা যে আপনার সহ তিন ভাই বোন আপনারা, হ্যাঁ, এই সংসারটা আপনার দাদির সহকারে কিভাবে চলছে?
জি জি
কি আপনি কি কোনো কাজ করছেন বা আপনি কি কাজ করতে পারছেন কিনা? আচ্ছা, সেই দোকানটা কি আপনি যে দোকানটা যাওয়ার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছেন সেই দোকানটাই আছে এখনো?
জি না, ওইটা ছিল মুদি দোকান, এইটা এখন দিচ্ছে চার দোকান।
ওটা ছিল মুদির দোকান, তখন একটু হয়তো বড় আকারের আপনাদের ব্যবসা ছিল।
জি হুম হুম
আচ্ছা, এখন এই যে ছোট্ট দোকানের যে আপনাদের যে ইনকামটা হচ্ছে, এতে কি আপনাদের সংসার চলছে?
জি না,
তাহলে কিভাবে আপনারা কি করেন একটু আমাদেরকে বলেন।
চলছে এই যে এরকম দেয়া দোকানে। আগে আপনার এই আমার 6টা ভাই বোন ওইখানে চলাফেরা খুব কষ্ট হয়েছে। আগে আমরা চাই পারবো না, আমার
হ্যাঁ, দর্শক আপনারা বুঝতেই পেরেছেন, মানে হয়তো কষ্টের কথাগুলা বা অনেকে প্রকাশ করতে পারে, কিন্তু এই আপুটি হয়তো।
পারবো
Phone number.
আচ্ছা, এখন চলছে কিভাবে এটা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করে বলেন, বা দর্শকরা একটু জানতে চাচ্ছে বা আপনার মাধ্যমে, মানে আপনার বাবার যে ইনকাম হচ্ছে এতে কি আপনাদের তিন বেলা হয়ে যায়?
বলতে পারবো না, আমার
আচ্ছা আপু,
আপনারা ভরপুর খেতে পারেন?
খুব খারাপ লাগতেছে আমার।
আপনি কি করেন? আপনি কিছু করেন?
জি না,
কিছু করেন। আচ্ছা, তো আপনারা তো চার ভাই বোন, আপনার বাবার একটি চায়ের দোকানের আয় দিয়ে কি আপনাদের সংসার চলে?
জি জি না,
আপনাদের খাওয়া দাওয়া ঠিকঠাক ভাবে চলে?
জি না,
ঠিকভাবে চলে না। আপনার কোনো চাচা আছে যে কিংবা আত্মীয় স্বজন কেউ কি আপনাদেরকে কি হেল্প করে?
জি না,
আচ্ছা, যতটুকু আমরা আমাদের এর আগের প্রতিবেদনে জানতে পারলাম আপনাদের বাড়িতে ঘর বিটাটাও নেই,
জি
তো সেটা দিয়ে কি ঘর বিটাও নেই, ঢাকা শহরে থাকতেছেন তেজগাঁও বস্তিতে, তো এই বস্তি তো থাকবে না একটা সময়, তো বস্তি না থাকলে আপনারা কোথায় গিয়ে দাঁড়াবেন?
জি
কোথায় গিয়ে দাঁড়াবেন?
এরকম তো কোনো ইয়া নাই যে দাঁড়াবো, থাকার জায়গা নাই।
আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন? কোনো সহযোগিতার প্রয়োজন আছে আপনার?
জি জি
আছে। তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবে?
ফোন নাম্বারে, ফোনে।
আপনার ফোনে।
জি
তো আপনি একটু আমাদেরকে আপনার ফোন নাম্বারটি একটু বলুন।
019 7 44 61 33 1,
019 7 44 61 33 1। যদি আরেকবার নাম্বারটা বলেন।
019 7 44 61 33 1।
019 7 44 61 33 1। আচ্ছা আপু, আপনার কি কোনো বিয়ের প্রস্তাব এসেছে কিনা বা এখন পর্যন্ত?
জি আসছিল,
আচ্ছা, আপনাকে কোথায় থেকে এসেছে বা কতজন এসেছে এই পর্যন্ত?
আসছিল 2-3 জায়গা থেকে আসছিল, নাম মনে নাই, ইয়াতে গ্রামের নাম মনে নাই, একজনেরটা মনে আছে, ওই বাড়ি ছিল কি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, হুম হুম কিশোরগঞ্জ ছিল, কিন্তু আমি রাজি হইনি।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি। আচ্ছা, আপনার রাজি হননি নাকি তারা এসে আপনাকে দেখে বা?
দেখছে কিন্তু আমি রাজি হইনি, কারণ অনেক ছেলে নাকি আগে বিয়ে করছিল একটা, এই জন্য পরে আমি আর রাজি হইনি।
আচ্ছা আচ্ছা, এমনি কারোর সাথে
তার
আচ্ছা আপু, আপনি তো রাজি হন নাই যেটা ছেলেটা আরেকটি বিয়ে করেছে এই কারণে।
জি জি
তো আপনার তো, আপনি যেহেতু পৃথিবীতে মেয়ে হয়ে জন্ম নিয়েছে, একজন মেয়ে, আপনার কি সংসার করার মতো কোনো ইচ্ছে জাগে কিনা মনে?
জি জাগে
ইচ্ছে জাগলে তো আপনার বিয়ে বসতে হবে, তো বিয়ে বসার কি কোনো পরিকল্পনা আছে আপনার?
আছে, আগেও ছিল এখনো আছে, কিন্তু আমার দুটা পা নাই, আমার যেরকম আমার বান্ধবীদের তো বা আমরা আশেপাশে বসে থাকি, এখানে তো কত ঘটনা ঘটছে যে বিয়ে হচ্ছে, যে আমার পাড়াতে যাইতেছে গা, দেখতেছে না, সংসার করতেছে না, তো এরকম তো আমারও হইতে পারে। আমাদের দুইটা পা নাই গা, কিন্তু আমারও করে রেখে দিতে পারে।
মানে আপনি সেই আতঙ্কে বিয়ে করতে চাচ্ছেন না?
জি না,
না, কিন্তু আপনি একজন মেয়ে হিসাবে তো আপনার বিয়ে করা উচিত বা বিয়ে করতে হবে নাকি?
জি
সারা জীবন তো আপনি এইভাবে থাকতে পারবেন না। তার জন্য যদি ধরেন আমাদের এই প্রতিবেদন দেখার পরে কোনো ভাই যদি আপনার সম্পূর্ণ দায়িত্ব নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি
যদি আপনার ফ্যামিলি, যেমন আপনাদের ফ্যামিলি সহ আপনার দায়িত্ব নিতে চায় আর কি, মানে বলছে আপনার পুরো ফ্যামিলি দেখবে সে, এরকম যদি কেউ হয় সেটা কি আপনি ভেবে দেখবেন নাকি আপনি কি করবেন?
দেখবো, জি ভেবে দেখবো।
ভেবে দেখবেন। সম্মানিত দর্শক, আপুটি অনেক কথা হয়তো ভুলে গেছে বা তার সেই দুর্ঘটনার কথা মনে পড়ল বা যেটা হোক না কেন সেই কষ্টতে অনেক কিছু বলতে পারছেন না। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
আচ্ছা আপু, আপনার বিয়ে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার
জি
মানে যারা দর্শক।
আমার এই ভিডিও দেখে তারা আমাকে সাহায্য করে বা আমার উপরে যদি কিছু সাহায্য করে তাহলে আমি ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে থাকতে পারবো।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
সুমি।
সুমি।
জি।
দর্শক, আপনারা যারা সুমিকে একটু সহযোগিতা করতে চান কিংবা করবেন, আমাদের ভিডিওতে সুমির ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনারা যদি সুমিকে একটু আপনাদের ছোট বোন কিংবা আপনাদের মেয়ে চোখে দেখে সুমিকে একটু সহযোগিতা করবেন। কিন্তু সুমির দুটা পা নেই, আপনারা কেউ সুমির এই অবস্থান দেখে তাকে কিছু টাকা দিয়ে কোনো ধরনের কোনো লোভ লালসা দেখায় মনে কোনো ধরনের কোনো অন্য চিন্তা ভাবনা রেখে সুমিকে কেউ সহযোগিতা করবেন না। আমরা অনেক প্রতিবেদন করেছি, অনেক ভাইরা বিভিন্নভাবে বিভিন্নভাবে প্রতিবন্ধী যারা, তারা অসহায়, তাদেরকে একটু ব্ল্যাকমেল করতে চান। আসলে ভাই আপনারা এই ধরনের কাজ করবেন না। এবং আমরা সবসময় চেষ্টা করি আমাদের দেশে অনেক অসহায় দরিদ্র আছে তাদেরকে তুলে ধরার জন্য, কিন্তু আপনারা তাদেরকে একটু অন্যভাবে দেখেন। আসলে সেভাবে না দেখে আপনারা আপনাদের বোন কিংবা আপনাদের মেয়ে চোখে দেখে অসহায় দরিদ্রদের একটু সহযোগিতা করেন। আপনারা এই দুনিয়াতেও পাবেন এবং আখিরাতেও পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।